দেখো বন্ধুরা, আমার বোন স্নান করে চলে এসেছে। তো বোন এখন মালা গাচ্ছে, গাঁদা ফুলের পাপড়ি আর নিত্য মালতী। বোন একটু দেখা, এই যে দেখো কত সুন্দর করে ও মালা গাঁথে।
দেখাচ্ছি।
আজকে একাদশী তো, তো দেখো ঠাকুরের জন্যই মালা গাচ্ছে, ভীষণই সুন্দর হয়েছে। দেখো দুটো মানে ফুল দিয়ে করেছে তো কি ভালোই লাগছে। আমার তো বেশ
গোটা গোটা গাঁদা ফুল দিয়ে করলে না খুব ভারী হয়ে যায় মালা, তো অসুবিধা হয় না, পাপড়ি দিয়ে করলে ভালো হয়।
ভারী হয়ে যায়। হ্যাঁ, আর এদিকে দেখো আমার বাবা কত ফুল এনেছে, একদম টাটকা টাটকা। আর এই যে দেখো ভাই সোনার জন্য এই মালাটা, ভাই সোনার মালাটাও কিন্তু ভীষণই সুন্দর লাগছে, তাই না?
গোপাল। হুম।
পাপড়ি আর হচ্ছে তোমার নয়নতারা বলতে পারো আর কি, মানে এই নয়নতারাই তো বলে, নয়নতারায় ফুল দিয়েই আর কি এই মালাগুলো বোন গেঁথেছে।
হ্যাঁ,
আর বাবা এই ফুলগুলো কিনে নিয়ে এসেছে, ভীষণই সুন্দর আর কি, একদমই টাটকা। আর ওইদিকে দেখো আমার ভাই সোনা বসে আছে, সব ঠাকুরকেও মা পুজো দিয়েছে। এখন মা রান্না করে নিয়ে আসে, বোনকে দেবে, বোন এখন ভোগ দেবে আর কি ঠাকুরকে।
আজকে সোয়েটার খুলে ভাইসোনা একটা মোটা জামা পরেছে।
হ্যাঁ, বোন দেখলেই ঠাকুর ঘরে মালা গাচ্ছে, আর মা ঠাকুরের জন্য রান্নাটাও বসিয়েছে। তো দেখো সবজি, কোয়াশ, আলু, বাদাম দিয়ে একটা সবজি করছে, হলুদ ছাড়া, দেখতে বেশ ভালো লাগছে। শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে দশটা দুই। তো নতুন দিন আর তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে তোমার ফ্রেশ হয়ে এক গ্লাস জল খেয়েছি, আর তোমার এখনও ব্রেকফাস্ট হয়নি। দেখলেই বোন ঠাকুর ঘরে, মা রান্নাঘরে সবাই ব্যস্ত আছে। তো মা আমাকে বলল যে খেয়ে নাও। তো মাকে বললাম দাঁড়াও একটু পরেই খাচ্ছি, কারণ মা রান্না বসিয়েছে। মাকে বললাম আগে তুমি এই রান্নার দিকটা একটু ঠিকঠাক করে নিয়ে তারপর আমাকে খেতে দিও। আমার খাবারও হয়ে গেছে আর কি। আর এদিকে কালকে তোমাদের বলেছিলাম যে একটু আলনাটা দেখাবো, কালকে দেখাতেই পারিনি। তো এই যে দেখো আলনাটা গোছগাছ মানে মোটামুটি আছে, কারণ দেখো শীতের দিন তো সেইভাবে আর গোছগাছ থাকে না। তো আজকে এই ঘরে এসেছি, আর অনেক দিন হয়ে গেল এই ঘরে আসাই হয় না জানো তো। আর দরজা এখনও খোলা হয়নি, মানে দরজাটা, কারণ হচ্ছে সকালবেলা না একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তো ওই জন্য বারান্দায় এখন আর যাবো না, খাওয়া দাওয়া করবো। মার এদিকে রান্না বান্না হবে, বোন বেরিয়ে যাবে, মানে সকাল থেকে প্রচণ্ড একটু তাড়াহুড়া থাকে আর কাজটাও বেশি থাকে, তো সেই জন্য সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। মা দেখো আমার আর বাবার জন্য আলু কোয়াশ আমানি করে নিচ্ছে। তো এটা দিয়ে তোমার হচ্ছে হ্যাঁ ডালের বড়ি দিয়ে রসা তরকারি করবে আর কি।
ডালের বড়ি দিয়ে রসা তরকারি।
তো ওই জন্যই মা সেটা মানে আমানি করে নিচ্ছে, তাহলে রান্না করাটা মানে ভালো হবে। তো এটা করলেই হয়ে যাবে। আজকে সেরকম কিছু রান্না বান্না করবে না। আমাকে খাবার দিয়ে দিয়েছে চিড়ে সেদ্ধ। তো এটা আমি সকালকার ব্রেকফাস্ট করি। তো আজকে আমি একাই খাবো, তো সেই জন্যই আর কি।
তো মা এদিকে কাজ করছে, মানে রান্না বান্না বসানো এগুলো করছে। তোমার হচ্ছে ঠাকুরের রান্না প্রায় হয়েই এসেছে। আর আমার আর বাবার জন্য কোয়াশ আলু দিয়ে দেখলেই আমানি করে নিয়েছে, ঝোল করবে আর কি বড়ি দিয়ে। তো এগুলো মা করুক, আমি বসে বসে খেয়ে নিই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আমার খেতে খেতে একটু বেলাই হয়, কারণ নিজে নিজে উঠতে পারি না তো, সেই জন্যই আর কি। তাহলে ব্রেকফাস্টের পরে তোমাদের সামনে আসাই হয়নি, কারণ শরীরটা এতটা খারাপ লাগছিলো, একটু শুয়েই ছিলাম। তারপরে স্নানে গিয়ে স্নান করে এসে আবারই শুয়েই আছি। আর মা গেছে হচ্ছে কীর্তনে, আমি আর যাইনি, কারণ মা বলছে তুমি একটু রেস্ট নাও, শরীরটা যখন খারাপ তো একটু রেস্ট নাও, আমি একটু ঘুরে আসি। তাই মাকে বললাম এই কয়টা দিনই তো। আর আমার কি ইচ্ছে, মানে কালকের থেকে ইচ্ছে করছে যে আমি একটু যাব, কিন্তু আমি যেতেই পারছি না, কি করব। আর আমি কি করছি দেখবে, এই যে লণ্ঠন দিয়ে একটু সেঁক দিচ্ছি পায়ে। তোমাদের বলেছিলাম একটু পায়ে ব্যথা হয়েছে আর কি, সেটাই। আর গাড়িটাও পাশে রেখে গেছে, তো মা নেই, বোনও নেই, বোন গেছে কাজে। তো দেখি মা কখন আসে। আর দুপুরকার তোমার হচ্ছে খাওয়াও হয়নি, তো খাবো। মাকে বললাম এখন খিদে নেই, তুমি এসে তারপর আমাকে খেতে দিও। তো ওই জন্যই আর হচ্ছে, কারণ দেখো মা সারাটা দিন বাড়ির কাজই করে, একটু তো বাহিরেও যেতে হয় তাই না? কারণ মা তো কোথাও যেতে পারে না, আমাদের জন্য সবসময় বাড়িতেই থাকে। একটু কীর্তনে গিয়ে বসে থাকলে কত লোকজন আসে, সবার সাথে একটু দেখা হয়, এটাই তো, তাই না? তো সেই জন্য একটু আমি শুয়ে থাকি, শুয়ে থেকে রেস্ট নিই, কাজ করি, এগুলো নিয়ে আর কি কী করব। চশমাটা টেবিলে ছিল, সেটা লাঠি দিয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে, কারণ এই লাঠিটা থাকলে না অনেকটাই হেল্প হয় আমার, জানো তো। তো সেই জন্য আর একদম মুখ চোখগুলো না শুকিয়ে গেছে আজকে, মানে সকাল থেকে না কেন জানি গায়ের মধ্যে একটু মানে কাঁপছিল, মানে হয়তো উইক হয়ে গেছে শরীরটা আর কি বেশি। তো কি করব, খাবার দাবার তো খাচ্ছি, তো দেখি, তো সঙ্গে থাকো।
এদিকে দেখো আমি খেতে বসে পড়েছি। তো আজকে রান্না করেছে কোয়াশ আলু আর মাসকলার বড়ি দিয়ে ঝোল। তো এটা দিয়েই এখন দুপুরকার খাবারটা আমি খেয়ে নিব। মা একটু আগেই এসেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই বাইরে থেকে আসলাম প্রণাম করে, এই যে দেখো চেয়ারের সাথে লেগে গেল গাড়িটা। মানে কি বলতো, দরজার আর যে আমাদের দরজাগুলো না এত ছোট, আমাদের এই গাড়িগুলো না শুধু আটকে যায় জানো তো। মানে তাড়াতাড়ি করে কোনো সময় দেখবে অনেক সময় তো হয় তাড়াহুড়া করে একটু বেরোনো যায় না, তাড়াতাড়ি করে গাড়িটা চালানোও যায় না, এখানে লেগে যায় ওখানে লেগে যায়। আর তোমরা তো জানোই আমার হাতে পায়ে এমনিতেই ব্যথা, অসুবিধেই হয়, কি করবো বলো, এই নিয়েই চলতে হয়। আর আজকে তোমাদেরকে আর একটা কথা বলার আছে জানো তো, দেখলে কি আওয়াজ পেলে তো বলবো। এখন একটু শুই, কারণ বেশিক্ষণ বসে থাকতে পারছি না, একটু শুয়ে রেস্ট নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
বন্ধুরা, আমার বোন দেখো আজকে সন্ধ্যার টিফিন হচ্ছে ওর কি শ্যামা, শ্যামা আর তোমার হচ্ছে সবজি করেছিল, তো ওটা দিয়ে আজকে ওর সন্ধ্যার টিফিন করে নিচ্ছে বসে থেকে। আর ও এসেছে, ওর সম্বন্ধে একটা কথা আছে তোমাদের সাথে বলবো। আর বিছানাটা দেখো একদম মানে অগোছালো, কিছু করার নেই, মা আজকে সেভাবে সময় পায়নি। আর বোন শুধু ওই যে এই জায়গাটা মানে গুছিয়ে গেছে, এই যে এই জায়গাটা মানে বোনের দিকটা বোন গুছিয়ে গেছে, কিন্তু আমার এই কম্বল তারপরে এই এগুলো আর কি, এগুলো মা যতটুকু পেরেছে গুছিয়েছে। তো বোন এখন টিফিন করছে, তো আমি দেখি সন্ধ্যাবেলা একটু হালকা টিফিন করতে হবে, কারণ রাত্রের খাবার খেতে অনেকটাই মানে দেরি। বোন কেমন লাগছে?
ভালো।
ও ভালো, ওর মানে ভালো লাগে জানো তো, ও একাদশী করতেও ভীষণ ভালোবাসে, তো সেই জন্য ও এটা খেয়ে নিচ্ছে। তো খাক, মা আমাকে কি খেতে দেয় দেখি। সন্ধ্যাবেলার টিফিন মা দিয়ে দিয়েছে চিড়ে ভাজা আর চা। তো চা বাটিতে নিয়েছি কেন বলো তো, ঠান্ডা তাড়াতাড়ি হবে আর কি, তো সেই জন্যই সন্ধ্যাবেলা টিফিন মা আমাকে দিয়েছে। আর হ্যাঁ, আজকে সন্ধ্যাবেলা টিফিনটা দেখলেই বোন খেলো একরকম, মানে আমরা তিনজন তিন রকম টিফিন করলাম সন্ধ্যাবেলা। মা খেলো জল, বোন খেলো শ্যামা আর সবজি, আর আমি খেল খাচ্ছি চিড়ে আর চা। তো তিনজন তিন রকম টিফিন সন্ধ্যাবেলা আমরা করে নিচ্ছি। আর চা প্রায় ঠান্ডা হয়েই এসেছে, তো বাটিতে দিলে না একটু হলেও ভালো হয়, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। কাপে খেলে না মানে তাড়াতাড়ি ঠান্ডা হতে চায় না, তো সেই জন্যই তো এই টিফিনটা করে নিই, করে নিয়ে আর আজকে বসলাম না, কারণ আজকে শুয়ে থেকেই টিফিনটা করে নিই। একটু শরীরটাও খুব একটা ভালো না, তোমাদেরকে মানে দুপুরেও বলেছি যে শরীরটা আজকে একটু খারাপ, তো ওই জন্য ভাবলাম যে না একটু শুয়ে থেকে খেয়ে তারপরে মাকে বলবো একটু ধরে মানে উঠিয়ে বস বসিয়ে ধরবে আর কি, তো সেই জন্য আমি টিফিনটা করে নিই, তোমরা সঙ্গে থাকো। মা তুমি এখন কি করবা?
এই যে সবজি বানাবো, একটু সবজিটা বানায় রাখি, তাহলে সকালে একটু সুবিধা হবে রান্না বসাতে। কারণ সকালবেলা মানে পারা যায় না, মানে ঠাকুর ঘর থেকে বের হতে হতে অনেকটা দেরি হয়ে যায়, তারপরে সবজি বানায় রান্না করতে নিলে আরো দেরি হয়ে যাবে। ও আবার কাজে যায়, ওকে একটু মানে খেয়ে দিয়ে বের হয়তো ঠাকুরের ভোগ টোগ দিয়ে, ওই জন্য ভাবছি সবজিটা বানায় রাখি।
তুমি রেস্ট নিবা না এখন?
এই যে সবজিটা বানাবো, বনিয়ে তারপরে বসবো।
সব নিয়ে আসছো?
হ্যাঁ,
এই যে মা তো নিচে বসে আমানি করতে পারে না, হ্যাঁ পায়ে ব্যথার জন্য।
নিচে বসতে পারি না, পায়ে ব্যথা লাগে।
তো এই যে দেখো মানে আজকে তো একাদশী গেল, কালকে দ্বাদশী, তো কচুর শাক এনেছে।
কচুর কচুর শাক আনছে সকালবেলা, তো এখনো এখানেই আছে।
আর ওটা কি মা ক্যারি ব্যাগে আর একটাতে?
এটা হচ্ছে ওই যে, এটা তো সজনার ডাঁটা, এটা সজনার ডাঁটা দিয়ে আলু দিয়ে করলা দিয়ে মানে একটা শুক্তো হবে, আর ডাল হবে।
হুম হুম
আর এটা হচ্ছে তোমরা চেনো কি না, এটাকে গিমা শাক বলে, গিমা শাক।
ও
গিমা শাক, এই যে এটা, হ্যাঁ অনেকটা এনেছে।
অনেকটাই এনেছে না মা?
এটা এতগুলো করবো না, মানে অল্প
অল্প অল্প করে।
আর ওখানে ডাঁটাই বেশি এই শাকটা।
অল্প করে করলে। হ্যাঁ এটা আবার বাঁচতে অনেকটা সময় লাগে।
মা আমি হেল্প করে দিব?
না না তোমাকে হেল্প করতে হবে না, তুমি বিছানাতেই থাকো, আমি একা একাই করতে পারবো।
তো মা এখন সবজি এগুলো নামানি করবে। এই যে দেখো সব কিছু নিয়ে এসেছে।
আর এটা তো মনে হয় এটা আছে করলা, তিতা করলা।
ও মা সকালবেলা বাজারগুলো না দেখারও সময় পায়নি, ওইখানেই রেখে দিয়েছে জানো তো। কি করবে, হ্যাঁ করলাই এনেছে।
ওই যে একটু বাড়ির কাছে কীর্তন তো, ওখানে একটু দুপুরবেলা গেলাম, যার জন্য আজকে এগুলা গোছানোর টাইম পাইনি।
হ্যাঁ হ্যাঁ করলা, এই যে দেখো করলা এনেছে।
এই যে এগুলা করলা।
তো মা এগুলো সব কিছু এখন আমান্নি করুক, ঠিক আছে। দেখো বন্ধুরা আমার মায়ের আমান্নি করা কমপ্লিট হয়ে গেল। এটা তোমাদের কালকে দেখাবো, ঠিক আছে, কি কি আমান্নি করলো না করলো। আর এগুলোর এখন মা রান্নাঘরে সব কিছু রেখে আসবে। আর এই জায়গাটা দেখো এখনও মানে পরিষ্কার করা হয়নি, করবে। আর ওই গিমা শাকটা বাছবে আর কি। তো মা এগুলো এখন করবে। মা এখন দেখো গিমা শাকটা বাছছে। তো এই যে দেখো, আর তোমরা একটু জানিও তো তোমরা গিমা শাকটা কে কিভাবে খাও, মানে আমরা কিভাবে খাই সেটা দেখাবো তোমাদেরকে, কিন্তু তোমরা কিভাবে রান্না করো, এটার মধ্যে কি কি দেওয়া যায় কি না দেওয়া যায় তোমরা বলো। আর আমাদের কিভাবে করবে দেখি কালকে তোমাদের আমার দেখানোর ইচ্ছে আছে আর কি। তো দেখো এটা বাছতে একটু সময় লাগে, কারণ খুব ছোট ছোট পাতা তো, ওই জন্য একটু বাছতে সময় লাগে। তো মা আজকে এতটা আর বাছবে না, রেখে দেবে, কারণ ঠান্ডা ঠান্ডার ভাব এখনও আছে, ভালোই থেকে যাবে। তো সেই জন্য মা এগুলো সব বাছছে, মা এগুলো বাছুক, ঠিক আছে। দেখো মার শাক বাছাও হয়ে গেল। তো এগুলো এখন এই ক্যারিব্যাগের, তো এগুলো মা সব কিছু এখন গোছ গাছ করে রেখে দেবে। আজকে আর বসলাম না, শুয়েই আছি। তো শুয়েই থাকবো, কারণ রাত্রিবেলা দেখি খাবার সময় যদি একটু বসি তখন বসবো। মা বলছে যে একটু রেস্টই নাও, কারণ শরীরটাও ভালো না, পায়ে একটু ব্যথা হয়েছে। আর দেখো বসিনির জন্য চুলও বাঁধতে পারিনি, দেখেছো, কারণ বসে থাকলে চুলটা বেঁধে দিত মা, আর শুয়ে থেকে বোন এখন সময় পাবে না, বোনও একটু রেস্ট নিচ্ছে, তো ওই জন্য চুল আর বাঁধ মানে বাঁধলাম না, থাক একবারে খাবার সময় মানে চুলটা বেঁধে নিব আর কি। আর এখানে জলের বোতলটা রেখেছি, এই যে দেখো জলের বোতলটা রেখেছি। আর তোমার হচ্ছে কি বলো তো, আজকে তোমাদের একটা কথা বলবো, ভুলেই গেছি। মানে আজকে যেন মা গিয়েছিল কীর্তনে, তোমাদেরকে তো বলেইছিলাম দুপুরবেলা। তো আজকে বোন মায়ের সঙ্গে কেন আসলো, মা হলো কীর্তনে গিয়েছে। এবার মাকে বললাম যে বাবা যখন রেস্ট নিচ্ছে নিক, তুমি বোনকে একবারে নিয়ে এসো। তো ওই জন্য মাই কীর্তন থেকে আবার বোনকে নিয়ে বাড়ি চলে এসেছে। ওই জন্য বোন আজকে মায়ের সঙ্গে বাড়িতে এসেছে। ভালোই হয়েছে, তো বাবা যেতে হলো না। রোজ বাবাই যায়, কিন্তু আজকে মা গিয়ে বোনকে নিয়ে এসেছে। আর আমি তো সেই তোমার হচ্ছে অনেকটা টাইমই একাই ছিলাম, এই ঘরে শুয়ে মানে শুয়ে থেকে সাজুগুজু করলাম, তারপরে একটু দেখলেই পায়ে একটু সেঁক দিলাম, তারপরে পা বাঁধলাম, মানে এগুলো মানে এগুলো কাজ করতে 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 করতেই অনেকটা টাইম লেগে গেছে। তারপরেও দেখি মা আসছে না, আর এত খিদে পেয়েছে, প্রচণ্ড হারে খিদে পেয়েছিল। তো বাবা কেবলই উঠেছে, মানে বাবা ঘুমিয়েছিল একটু, বাবা উঠেছে। তো বাবাকে আর বললাম না যে না থাক, বাবা কেবলই উঠেছে। আর রান্না বান্না মা মানে গুছিয়ে গেছে রাখে, বাবা হয়তো দিতে একটু অসুবিধা হবে, তো ওই জন্য মা আসলো। মা মানে চেঞ্জ না করে মা আমাকে আগে খেতে দিয়েছে, কারণ অনেক সকালে একটু ব্রেকফাস্ট করেছিলাম, আর তারপরে মানে প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিল, তো মা বলে একটুখানি ভাত খাইয়েছিল, আর খাইনি কিছু। আর দুপুর থেকে কিছুই খাইনি। বিকেলে এসে, মানে বিকেলও না, মানে বিকেল বিকেলই ধরো, তো তখন একটু খুব খিদে পেয়েছিল, তো ওই জন্য মা আবার খেতে দিল, দেখলেই খেলাম তখন। তারপরে একটু রেস্ট নিলাম, শুয়েইছিলাম বেশি। আজকে বেশিটা টাইম না আমার শুয়ে থেকেই গেল। আমার না এরকমই হয় জানো তো, কোনো অনুষ্ঠান হোক কোনো কিছু হোক, একটু ভাবি যে আনন্দ করব, আমার কপালের আনন্দটা জোটে না সবসময়, মানে কি দুঃখ কষ্টটাই আমার কপালে মানে বেশি ভালো লাগে। একটু কীর্তন হয়েছে, একটু যে যাব, কিছুক্ষণ থাকবো, একটু দেখতে পাবো, ভালো লাগে, তাই না বলো তো? এই কয়েকটা দিন হয়ে গেল একবারেই যেতে পারছি না, মানে মনটা থেকে থেকে এত খারাপ লাগে যে সত্যি যত ভাগ্য আমিই করেছি, আর ভাগ্য করেই মনে হয় আমি এখানে ওখানে যেতে পারি না। তো কী করব, মন খারাপ করেও লাভ নেই। যদিও যায় হয়তো নিজের শরীরের উপরে একটা চাপ পড়ে যাবে, কারণ আজকে শরীরটা ভীষণই খারাপ আমার। তো পায়েও একটু ব্যথা আছে, এতটা রাস্তা যাব আসবো, রাস্তাটাও খুব একটা ভালো নয়। তোমরা দেখো এই ক্যামেরাটা মানে খুবই কাঁপে, তো ওই জন্য আমি আর ইচ্ছে করেও আর গেলাম না। মা বলেছিল যে চলো নিয়ে যাই, আর আমি দেখলাম মা দুপুর থেকে রেস্ট পায়নি। এবার সন্ধ্যাবেলা যদি মায়ের সঙ্গে যায়, বোন বাড়িতে একা থাকবে, অনেক রকম অসুবিধা আর কি। বোনকে একা রেখে কোথাও যেতেই ইচ্ছে করে না। আর দেখো একা রেখে ও ঘরের মধ্যে চুপচাপ বসে থাকবে, আর আমরা গিয়ে অত লোকজনের মধ্যে কীর্তন শুনবো, মনটা ভালো থাকবে, আর ওর মনটা তো খারাপ থাকবে। তো অনেক কিছু ভাব মানে ভাবনা চিন্তা করেই আর গেলাম না। মায়েরও রেস্ট হয়নি, কারণ মায়েরও একটু রেস্টের দরকার। আর যদি কীর্তনে যেতাম তাহলে এই সবজি এগুলো নামানি টামানি কিচ্ছু হতো না আর কি, আমানি করা হতো না, সকালবেলা আবার তাড়াহুড়া। তো থাক, কী করব, সব কিছুকে মেনে নিতেই হবে, এটাই হচ্ছে জীবন, তাই না? তো দেখি কবে যেতে পারি, গেলে তো অবশ্যই তোমাদেরকে একটু দেখাবো, কারণ এখন আরও সুন্দর হচ্ছে। হ্যাঁ, তো এই জন্যই মা গিয়েছিল, মা এসে গল্প করলো, তো মায়ের মুখেই কিছুটা শুনলাম। তো আজকে শুয়ে থেকেই তোমাদের সাথে কথা বললাম, শুয়ে থেকে। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো আর আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো।